যে ষড়যন্ত্র কিন্তু শেষ হয়ে যায়নি বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে যে ষড়যন্ত্র ছিল আমরা বিতাড়িত করেছি জনগণের এই বিজয়টা হয়েছে অর্জিত কিন্তু ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয়ে যায়নি তারা রেকর্ড রেখেছে বলেছে পরে করবে এখন কেন মিডিয়ার চরিত্রটা হয়েছে এমন দেখেন বাংলাদেশে এমন মিডিয়া হাতে গোনা দুই একটা থাকতে পারে যারা মূলত মিডিয়াকেই বিজনেস আকারে ধরে ওখান থেকেই তাদের হাউজের সবার স্যালারি হয় মূলত এখানে মিডিয়ার কাজ মিডিয়া কাজ করে না মিডিয়ার কাজ হলো তার কর্পোরেট হাউজের স্বার্থে ডিলিং তৈরি করা সুতরাং এই যে আগে যারা আওয়ামী লীগ চেটেছে পনেরো বছর ধরে সেই চাটাটা এখন জিব্বাটা একটু একবার কুলি করে বিএনপির দিকে জিব্বা বাড়িয়ে দিয়েছে এটা বিএনপিকে বলতে হয় না আমাকে চাটো কারণ সে জানে আগামী এখন আবার বেশ কিছুদিন ক্ষমতায় বিএনপিকে থাকবে সুতরাং প্রচুর পরিমাণ বিএনপিকে চাপতে হবে আপনারা নইলে আপনারা বলেন কোন নৈতিকতার দায়ে আপনারা আমি তিন থেকে চারটা মিডিয়া হাউসের ভাইদের সাথে ইনফর্মালি কথা বলে বোঝার চেষ্টা করেছি যে ভাই সত্য করে বলেন আপনারা কি এটা জানতেন না ওনারা সঠিক উত্তর দিতে পারেন এর মানে হলো ওনারা জানতেন কিন্তু ওনার এত বড় ঝামেলায় যেতে চান নাই। তো এই যে সেন্সরশিপ এর মানে মিডিয়া আজকে একটা প্রশ্ন করি ঢাকার মধ্যে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষকে হত্যা করা যায় এবং মিডিয়া দিয়ে সেটা ধামাচাপা দেওয়া যায় তাহলে নির্বাচনের সময় সারা বাংলাদেশে হাজার হাজার কেন্দ্রে কত পাথর মারা হবে কতগুলি করা হবে তখন যে মিডিয়া কি করবে তা আমাদের বুঝ হয়ে গেছে এই মিডিয়ার উপরে ভরসা করে বাংলাদেশে নির্বাচন তো দূরের কথা সামনের কোনো কাজেই যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত মিডিয়ার সংস্কার করা যাবে যতক্ষণ না পর্যন্ত পুলিশের সংস্কার করা যাবে তো সরকারকে বলি এই যে গত এক বছরে আগের মিডিয়া গুলো তো সবাই মিলে কম বেশি আওয়ামী লীগকে চেটেছে চাপতে হয়েছে ইচ্ছায় অনিচ্ছায় আপনি গত এক বছরে কয়টা নতুন মিডিয়া আনতে পারছেন যাদের যারা জুলাইয়ের নেগেটিভ নির্মাণ করবে আপনি সেইটা পারেন নাই আপনি মামলা দায়ের করতে পারেন নাই আমরা ভিডিওকে সামনে আনার আগ পর্যন্ত আপনি গ্রেপ্তারও করতে পারেন নাই আপনি আবার সরকারের তরফ থেকে বলছেন কি যে প্রস্তর যুগে এই যুক্ত আপনারা করছেন যাতে এখানে পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয় এবং এদেশে একটা আধা কাছরা আধা সুশীল এনজিওবাদী সরকার টিকে থাকে আর এই এনজিওবাদী সরকার টিকিয়ে রাখার একমাত্র বড় কারণ হতে পারে মানুষ আগামী এক বছর পর এই অবস্থা দেখে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য গণ আন্দোলন করবে আমি আপনাদেরকে বলে রাখি যদি আওয়ামী লীগ কোনোদিন এই গণহত্যাকারীরা দেশে ফিরে আসতে চায় বা আসার কোনো অবস্থাও তৈরি হয় তার দুইটা দায় সমানকে দুইজনকে নিতে হবে রাজনৈতিক দল হিসেবে সবার আগে তার দায় নিতে হবে বিএনপিকে বিএনপির এই ব্ল্যান্ডারের কারণে এই দেশে আওয়ামী লীগের তার পরিস্থিতি তৈরি হবে আর দ্বিতীয়ত এই সুশীল এনজিওবাদী সরকার যে না পুলিশ সংস্কার করে সে না পুলিশ নিয়োগ দেয় না গ্রেফতার করে না সে রুল করে না সে কুইট করে সে কিচ্ছু করে না সে শুধু ফেসবুকে পোস্ট দেয় বিএনপি বারবার কি বলছে সরকার ব্যর্থ তাহলে বিএনপিকে একটা কথা আপনাদেরকে মনে করায় দেই এই যে বারবার বলছেন সরকার ব্যর্থ সরকার তো আমরা দেখেছি বিভিন্ন উপজেলায় আপনারাও মিডিয়া নিউজ করেছেন মাঝে মধ্যে যে আওয়ামী লীগের অমুককে গ্রেফতার করেছে পুলিশ স্থানীয় বিএনপি থানায় হামলা করে তাকে ছিনিয়ে এনেছে এটা কেমন খেলা বিএনপি আপনারা একদিকে সরকারকে বলতেছেন সরকার ব্যর্থ আপনারা স্বীকার করেন না করেন এই পুরো থেকে এখন আমলাতন্ত্রের আপনাদের নিয়ন্ত্রণে এটা আপনারা তাদেরকে বলতে হয় না এমনি সচিব থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত প্রত্যেক উপজেলা বিএনপি সভাপতিরা সকালে উঠে ফোন দেয় জিজ্ঞেস করে ভাই ডায়াবেটিস ভালো খেয়াল রাখবেন করোনা লাগলে আমারে বলবেন স্টাফ দিয়ে পাঠাই দিব মানে হলো এখন সচিব থেকে শুরু কইরা এলাকার এসআই পর্যন্ত যে যার নিয়ন্ত্রিত বিএনপির ফোন দিয়া স্বাস্থ্যের খোঁজখবর নেয় যাতে পরবর্তী প্রমোশনটা ঠিক হয় যখনই ভালো কিছু সেটা বিএনপির যখনই খারাপ কিছু সেটা সরকারের এই বিচারিতে কেন মেনে নিলাম সরকারের ব্যর্থতা তাহলে সরকার যখন গ্রেপ্তার করে পুলিশ যখন গ্রেপ্তার করে কিছুদিন আগে পত্রিকা এসেছে আপনারা দেখেছেন না থানার মধ্যে ঢুকে ওসির রুম তসলস করে স্থানীয় বিএনপির কর্মীরা তারপরে তাদের আসামি ছাড়িয়ে নিয়েছে মানে মামলা করলে গ্রেপ্তার করলে থানার ওসির রুম গিয়ে ভাঙবেন আর যদি গ্রেফতার না করে তাইলে বলবেন যে সরকার ব্যর্থ আসলে আপনারা চানটা কি আপনারা বলবার চেষ্টা করছেন কি যে তিনি আজকে হাজি সেলিমের লোক তাহলে প্রথম কথা হলো হাজির সেলিমের লোক কিভাবে দলের স্টেজে উঠলো তাহলে আপনারা এনসিপি বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে আপনারা জামাতে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে তাইলে আপনি এবার উত্তর দেন আপনি বলতেছেন সে হাজি সেলিমের লোক আমরা তারা দেখতেছি যুবদলের নয়নের পিছনে স্টেজে কয়শো কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপিতে জায়গা দিতেছেন বলেন আপনারা কি কি কোন কোন মিডিয়ায় ডিরেক্টর পদে ঢুকে কত লাখ টাকা বেতন পাইয়া এখন সুশীল হয়ে গেছেন এগুলা আমাদের জানা আছে নাম্বার রুমিন 루민 파रानाપા XYZ আরও অনেক কি বিএনপি সব এখন ভদ্র হয়ে গেছে কি তারা প্রচুর মব মব বলবার চেষ্টা করছে আমরা সব সময় মবের বিপক্ষে আমরা আইন চাই সুশাসন চাই 32 কে বারবার বলা হচ্ছে মব করা হয়েছে তাহলে একটা মজার কথা হলো দেখেন 32 হলো বিএনপির কাছে মব রুমিন ফারানাদের কাছে মব আর পাথর মেরে হত্যা করা এইটার আসলে কোনো নাম নাই ইংলিশে না বললে জাতি ওঠা যায় না সুশীল হওয়া যায় না এই জন্য রুমিন ফারানাইদেরকে দেখবেন যে এইটা নিয়ে পাথর মেরে হত্যা করা হচ্ছে প্রকাশ্য দিবে লোকে মানুষের সামনে এইটা কি এর মানে বিএনপি পলিটিক্স করে এখন মব নিয়ে আর তার লোক মানুষটা পাথর দিয়ে মাইরে ফেলায় এইসব আপনারা আল্লাহর হস্তে বাদ দেন আপনাদেরকে কয়েকটা কথা বলবার ব্যাপার বিএনপির ক্ষেত্রে এই কথাগুলো বলছি এই কথাগুলো আপনাদের সামনে এর আগেও বলবার কারণে আমাদেরকে অনেকবার বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে আমরা কখনো জামাতের বিটিম কখনো এনসিপির বিটিম কখনো কার বিটিম সে নিজেও জানে না তবে কারো না কারো বিটিম এই যৌক্তিক সমালোচনা করেছি যদি বিটিম না বলে সমালোচনাগুলো একটু আমলে নিতেন তাহলে আজকে আপনাদের এই পরিণতি হইতো না নাম্বার এক বিএনপি আপনাদেরকে মনে করাই দেয় অধ্যত্ব অহমিকা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে আরে ভাই এক বছর আগে ছিলেন বিলাই টক শোতে যান নাই অনলাইনে কানেক্টেড হয়েছেন সেখানেও কে যেন নক করছে বাসা থুয়ে দৌড়াইতেছেন মানে এটা তো আমরা মানি এর মানে আপনারা বিলাই তো ছিলেন এখন আপনি বাঘ হয়ে উঠছেন সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন এই দেশের নিরীহ মানুষের সাথে আওয়ামী লীগ কয়টা ধরে শেষতে পারছেন কয়টা আওয়ামী লীগের বিরুদ্ধে একশনে যাইতে পারছেন কোটি কোটি টাকা খায় ওই সেলিমের লোক স্টেজে উঠান অধ্যত্ত আর অহমিকা আপনারা এইবার লাস্ট চান্স যদি বাদ দিতে না পারেন আপনাদের দেশে আর কোনো রাজনীতি থাকবে না মানে থাকবে না মনে রাখেন চূড়ান্ত অধ্যত্ত এবং অহমিকার সিম্বল ছিল শেখ শুধু তার পদত্যাগ না পতন হয়েছে দিল্লিতে গিয়ে লুকাইতে হয়েছে সুতরাং আপনারা তো তার ধারে কাছেও না সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যেই গার্ডস নিয়ে যেই অ্যাটিটিউডে কথা বলেন আমরা আহত হই আমরা আপনাদের শ্রদ্ধা করতে চাই সালাউদ্দিন ভাই আপনি গুম ছিলেন বিএনপির কত মানুষের জীবন মেসাকার হয়ে গেছে তাদেরকে ইন্টারভিউ করে দেখেন প্রত্যেকটা মানুষ বিএনপির এই আচরণে যারা বিএনপির জন্য জীবন দিছে তারা আহত তারা কাউকে বলতে পারে না আমাদেরকে অগণিত বিএনপি কর্মীরা ধরে বলে ভাই আপনারা যেটা বলেন এই যে শতবাগ সত্য একটা দলের কাঠামোর মধ্যে আছে বলতে পারতেছি না কিন্তু নিয়ে নেওয়া যায় না আপনারা কাদেরকে বুদ্ধিজীবী বানাইছেন তো এই অধ্যত্ত আর অহমিকা থেকে বের হন নাম্বার দুই এর কথা না বললেই না বললে খুব মানে এটা ছোট মনে হয় তবুও এই যে দুবু দলের নয়ন সাপ এর কাজই হইল সম্ভবত উনি বিএনপির থাপড়ানো বিষয়ক সেক্রেটারি যারে ভাই তার থাপড়ায় কি অ্যাটিটিউড ভাই বিএনপির বিরাট সমাবেশ সে হাঁটতেছে সামনে একজন আইসক্রিম এলা সমানে থাপড়াইতেছে ও কি আনন্দ স্টেজের সামনে এক বহুতল লোক তার মাথার উপর থাপড় দিতেছে ব্যাপার হইলো এই যে সে থাপরাইতেছে এইটা ভিডিওে মানুষ ভিডিওতে মানুষ মিডিয়ায় দেখতেছে বিএনপি এইটার বিরুদ্ধে কোন অবস্থান নিছে অফিশিয়ালি তারে বলছে যে এরকম থাপটা থাপড়ুছে কেন করে সেইটাকে এনজয় করতেছে এর মানে হইলো বিএনপির বিরুদ্ধে আমরাও যদি বলি আমাদেরও কি এরকম থাপড়ানো হবে এই থাপড়ানোর ট্রায়াল দিতেছে তারা এই নয়নেরা যদি ওই বিএনপির ফিগার যারা এখন মানুষ খালি সম্মানে থাপড়াই দানি বামে তাকাইয়া তাহলে সেই দলের যারা নীতি আছে তারা মানুষটা পাথর মারবে না মারবে কি চুমা দিয়ে দলের নেতা এখন আমরা জানি এই নয়নরা থাকবে নিচে চাঁদাবাজি করবে টাকাটা আনবে টাকাটা না উপরে পাঠাবে কারো না কারো কাছে তারা হবে ভদ্র সুশীল তারা মব করবে না ইংলিশে কথা বলবে আর নয়নরা নিচে চাঁদাবাজি করে উপরে দল চালাবে এইটা বিএনপির জামাত করলে জামাতের অবস্থা এইটা হবে এটি এনসিপি করলে এনসিপি তো নতুন দল সুতরাং ফেরস্তাই মনে হবে আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায় তো হইলে আসলে সে কী করে সুতরাং যুবদলের ব্যাপারে এটা মবের বয়ান আপনাদেরকে একটা বলি থানা ঘেরাওয়ার কথা বলেছি এখন যেটা সব থেকে কনসার্ন আমরা যতবার নির্বাচন নিয়ে কথা বলেছি আমাদেরকে বলেছি আমরা নির্বাচন চাই না আপনারা নিজেরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই যে অবস্থা বর্তমান দেশে চলতেছে ভাবেন প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়া আসলো তারপরে একটা প্রেশার তৈরি হলো এখন গ্রেফতার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিবালোকে এই পুলিশের কাজ নিয়া এই আমলাতন্ত্র নিয়ে এই সরকার নিয়ে এই দেশে কি নির্বাচন হবে নির্বাচন তো হবেই না আপনাদেরকে বলে নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে আমাদের ধারণা সেই সিচুয়েশনকে তৈরি করে বাংলাদেশে আরেকটা একটা ওয়ান ইলেভেন বা তৈরি হবে অথবা এই যে বিএনপি যেই কারণে নির্বাচন চাচ্ছে একটা গণতান্ত্রিক পথ আমার ধারণা তারা এই হোমওয়ার্কটা করে নাই এই গণতান্ত্রিক পথে নির্বাচন দিয়া এইরকম হাজার মানুষের জীবন দিয়া এইখানে আন্তর্জাতিক বিশ্ব পুরো একটা সরকারকে প্রতিষ্ঠা করে দিবে তখন বিএনপিরও আর সরকারে আসা লাগবে না এদেশের মানুষেরও আর ক্ষমতায়িত হওয়া লাগবে না সুতরাং আরেকটু চিন্তা করেন এবার আপনাদেরকে দুইটা বিএনপির পক্ষে উত্তর দেওয়া দরকার তারা বারবার বলে ব্যক্তির দায়কে দল নিবে এখন আমারও প্রশ্ন আসলে ব্যক্তির দায় কে নিবে প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্ন ভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে তো মানে আপনি দায় নিবেন না আপনি খালি দরদ নিবেন তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই আইসে কি খুন করতে হবে ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান এসে খুন করতে হবে জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটা কি ডাক্তার শফিক সাহেবকে এসে করতে হবে এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটা কি নাহিদরি এসে করতে হবে মানে কি কথা ভাই আপনি বরং সঠিক রাজনীতিটা করেন আপনি বলেন আমি তারা সেক করছি বিএনপি তারা পুলিশ তারা গ্রেফতার করে না কেন আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ালো অতক্ষণ পর্যন্ত আপনারা সবাই গেতে চাইছেন আমাদের দলের নাই এইটা না সেইটা না সব থেকে ভয়াবহ বিএনপির আর একটা রাজনীতি কালকে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছে বুয়েট থেকে শুরু করে সবাই আবারও সেই ছাত্র দল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে কারো বলছে গুপ্ত শিবির সাধারণ শিক্ষার্থীর নামে অমুক এগুলো কি ভাই আওয়ামী লীগের মতো ভুল করিলেন না আওয়ামী এই কেসটা করছিল আওয়ামী রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন কি ইন্ডিয়া পালান লাগছে আপনারাও হরে ধরে সবাইরে শিবির বলতে বলতে গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না এর কারণ ইতিমধ্যে আওয়ামী নেতা উত্তর থানার ওসিরে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পলাইতে পারছি ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না এ কথা আমরাও বলছিলাম সুতরাং হরে ধরে সবাই শিবির বলা গুপ্ত বলা ট্যাকিং বলা এইসব বন্ধ করেন বিএনপি যদি এখনো মনে করে তার পুরনো ধরার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতা আসলে থাকতে পারবে সর্বোচ্চ তিন বছর আজকে সময় আরো কম মনে হইতেছে বিএনপি যদি বিপুল ভোটে না তিনশো তে তিনশো জিততে আসে এই অবস্থায় সে দুই বছরের বেশি সরকার রান করাইতে পারবে না সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতা কেমনে সুসংহিত করবেন এটা মনে রাখেন কেন পারবেন না হিসাব সোজা ভাই মানুষের হাত খুলে গেছে মানুষ মার খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে আপনি যত তারি একটা বাজে কথা বলবেন আপনি তিনটে বাজে কথা শুনবেন এমন অবস্থা হইতে পারে আপনারা সংসদে বৈষ যদি দেশ আইন করেন মানুষ নিজের যান মানের কথা ভাইবা সব বন্ধ কইরা সংসদে গিয়েও আপনাদেরকে পিটাইতে পারে আপনারা তখন যত ইংলিশে মক বলার চেষ্টা করেন তাতে আপনারা পারবেন না সুতরাং আপনারা জনতার রাজনীতিতে ফিরেন জনতার রাজনীতিতে ফিরবেন এই যে অনেক লোক আছে এই ভাবনিয়া জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে আপনারা ভালো কথা বলতে চান না জুলাইয়ের সনদকে আপনারা অত গুরুত্ব দিতে চান না বলেন এটা আবেগের ব্যাপার না বিএনপির একটাই পরিত্রাণের উপায় আপনাদের মাধ্যমে বলতে চাই ভালোবাসা লাশ সমালোচনাটা করি যা হইছে আপনারা রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ বিচার আপনারা চানিত মধ্যে চেয়েছেন গুড কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন কয়দিনের জন্য বহিষ্কার এইসব বন্ধ করেন চিরদিনের জন্য বহিষ্কার করেন নাম্বার দুই এই দেশে এখন নতুন কইরে আপনারা রাজনীতি শুরু করেন জুলাইয়ের রাজনীতি কিভাবে করবেন জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য আপনারা সবচেয়ে বেশি সোচ্চার হন জুলাই সনদের জন্য সবচেয়ে বেশি সোচ্চার হন ফ্যাসিবাদী বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধানের জন্য আপনারা রাস্তায় নামেন আপনারা যদি জুলাইয়ের ঘোষণাপত্র জুলাই সনদ নতুন সংবিধান এবং ফেসিবাদ বিরোধী রাষ্ট্রকাঠামো ভাইঙ্গা নতুন বাংলাদেশ নির্মাণের রাজনীতিতে নামতে পারেন তাইলে আপনারা এই দেশের রাজনীতিতে ভ্যালিড থাকবেন প্রাসঙ্গিক থাকবেন যদি না করতে পারেন তাইলে মুসলিম লীগ আর আওয়ামী লীগের পরিণতি হবে মুসলিম লীগ কেউ মারে নাই রাজনীতির ভুলের কারণে নাই হয়ে গেছে আর যেই দেশের নেতৃত্বে এই দেশ স্বাধীনতা হয়েছে মাত্র চুয়ান্ন বছর আগে সেই দল সব কিছু নিয়ে পালাইছে সুতরাং আপনারা তো তার অনেক পরের দল যদি পারেন নয় রাজনীতি শুরু করেন ওই রাজনীতি বন্ধ করে আর নইলে পরিণতি কি হবে এটা ভালোবেসে বললাম এবং সব থেকে খারাপ লাগে যেই দলটার সাথে শহীদ জিয়ার নাম জড়িত বেগম জিয়ার নাম জড়িত এই দলটার এইরকম করুণ পরিণতি হবে এটা চিন্তা করতেই খারাপ লাগে আমাদের ধারণা এই রকম যদি বিএনপি এখনো তাদেরকে না বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে এখনো বিএনপি যেটুকু সেটা বিএনপির বেগম জিয়ার নামে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি দায়ী হয়ে যাবে কিন্তু সেটা আমাদের জন্য খুব আনন্দের সংবাদ না কারণ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে শহীদ জিয়ার বেগম জিয়ার বিএনপিও আমাদেরকে লাগবে